বিদেশি ভ্যারাইটির মধ্যে ব্যানানা ম্যাঙ্গো কিন্তু টবে চাষ করা যায়। দেখুন, ছোট্ট একটি গাছে ঠিক কতগুলো আম সেট হয়ে গিয়েছে। দুটো, তিনটে, চারটে, এখানে একটি পাঁচটি। একটি দেড় বছরের গাছ ছোট্ট দশ ইঞ্চি টবে বসে আছে, এর মধ্যে কিন্তু পাঁচটি আম বেশ সেট হয়ে গিয়েছে। এখন করতে হবে এর পরিচর্যা। গাছে ব্যবহার করতে হবে সঠিক পরিমাণে খাবার, যেন এদের বিকাশ বৃদ্ধি সঠিকভাবে হয় এবং গাছ থেকে না ঝরে যায়। বন্ধুরা, যাদের আম গাছে আম এর মধ্যে সেট হয়ে গিয়েছে তারা কিন্তু এই সময় থেকে মিশ্র খাবার ব্যবহার করা চালু করবেন। তার একটি কারণ, মিশ্র খাবারে যে সমস্ত উপাদান রয়েছে সে সকলের মধ্যে যদি কোনো একটি ঘাটতি হয় সেক্ষেত্রে কিন্তু আম ঝরে যাবে। তো এখন কথা হচ্ছে আমরা কি ধরনের মিশ্র খাবার গাছে ব্যবহার করতে পারি। দর্শক, বিশেষ করে এই ব্যানানা ম্যাঙ্গোর ক্ষেত্রে বলছি আমি, এই ধরনের গাছে আপনি এনপিকে দেবেন খুব নর্মাল পরিমাণে। যেহেতু টবের সাইজ ছোট, আমের প্রজাতি বিদেশি, সাধারণ যে আমরা মিশ্র খাবারের নামে মুঠি মুঠি গোবর সার দিয়ে দিই, সর্ষের খোল ভিজানো জল দিয়ে একদম টব ভরে রাখি, সে সকল কিন্তু অতটা করতে যাবেন না। এখানে পারফেক্ট মিশ্র সার বানিয়ে নেবেন। যেমন ধরুন আপনি দশ গ্রাম সর্ষের খোল নিলেন, চার থেকে পাঁচ গ্রাম দশ ছাব্বিশ ছাব্বিশ নিয়ে নিলেন, দশ গ্রাম ডিমের খোসা নিয়ে নিলেন, পাঁচ গ্রাম অনুখাদ্য, দানা অনুখাদ্য হতে পারে, বোরন নিয়ে নিলেন দেড় থেকে দুই গ্রাম, গোবর সার বা ভার্মি কম্পোস্ট নিয়ে নেবেন দশ থেকে কুড়ি গ্রাম মাত্র। এই উপাদানগুলো ভালোভাবে মিশিয়ে টবের মাটি হালকাভাবে একটু খুঁচিয়ে, বেশি না, একদম হালকা, যেন কোনোভাবে শিকড় না কাটে। একটি কথা খেয়াল রাখবেন, আম গাছের শিকড় কিন্তু কালো হয়। আপনি হয়তো ভাববেন যে শিকড় পচে গেছে একটু তুলে দিই, তা কিন্তু করতে যাবেন না, তার কালারই এমন। সামান্য একটু খুঁচিয়ে এই মিশ্র খাবার মাসে একবার করে দিয়ে যাবেন। এখন থেকে যদি মাসে একবার করে এই মিশ্র খাবার গাছের গোড়ায় দিয়ে যেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আমের গুটি যেমন ঝরবে না, সেই আম কিন্তু দ্রুত বড় হবে। এই মিশ্র খাবার ব্যবহারের পরপরই কিন্তু গাছে জিঙ্ক জাতীয় খাবার স্প্রে করে দেবেন এবং তার দুদিন ছাড়া ভালো একটু অনুখাদ্য স্প্রে করে দেবেন। এক লিটার জলে মাত্র দেড় গ্রাম জিঙ্ক গুলে এক মাসে একবার, এক লিটার জলে এক থেকে দেড় এমএল ভালো মানের ভিটামিন গুলে পনেরো দিনে একবার, দু থেকে তিনবার এইভাবে ব্যবহার করে যাবেন। তবে আমগুলো যেমন দ্রুত বড় হবে, গাছ থেকে ঝরবেও না, আর গাছে যে নতুন শাখা প্রশাখা গজাবে সেগুলো কিন্তু দ্রুত গজাবে।
দু নম্বর হচ্ছে আম গাছে আম ধরে রাখার জন্য এখন কিন্তু বোরন এবং জিঙ্কের সঙ্গে সঙ্গে ভালো একটি ছত্রাকনাশকও গাছে স্প্রে করতে হবে। কারণ কেন জানেন, এই সমস্ত আম না এইটুকু বড় হওয়ার পর কিন্তু ফেটে যায়। কিছুটা ফাটে বোরনের অভাবে, কিছুটা বিভিন্ন অনুখাদ্যের অভাবে, জিঙ্কের অভাবে, কিন্তু কিছুটা আবার ফেটে যায় ছত্রাকের কারণে। তাই আমরা যদি একটি ভালো মানের ছত্রাকনাশক যেমন এমিস্টার টপ যদি পান হাতের কাছে, খুব ভালো হয়। এক লিটার জলে মাত্র দশ থেকে বারো ফোঁটা, এক লিটার জলে দশ থেকে বারো ফোঁটা পনেরো দিনের ব্যবধানে দুই থেকে তিনবার স্প্রে করে দেই, হলুদ হয়ে ঝরে যাওয়া এবং ফেটে যাওয়া, গাছ থেকে অসময় ঝরে যাওয়া, সে সমস্ত সমস্যা কিন্তু আর আসবে না। তাই যারা ব্যানানা ম্যাঙ্গো বা এই ধরনের বিদেশি প্রজাতির আম চাষ করেন, এইটুকু পরিচর্যা এই সময় সেরে নেবেন। এখন যেহেতু আম অনেকটাই সেট হয়ে গিয়েছে, পোকা টোকা কিন্তু তেমন ক্ষতি আর করতে পারবে না। কিন্তু ইচ্ছে হলে বা তেমন সমস্যা দেখলে পরে আপনারা পনেরো দিনে একবার দুবার কীটনাশক স্প্রে করে দিন। সেক্ষেত্রে আপনারা নর্মাল ডোজের কীটনাশকও ব্যবহার করতে পারেন বা জৈব চাষিরা জৈব কীটনাশকও স্প্রে করতে পারেন। টবের মাটি সবসময় মশার ভাব রাখবেন। অত্যাধিক রোদের হাত থেকে আমকে রক্ষা করার জন্য সামান্য একটু শেডের ব্যবস্থা করতে পারেন, যেন দুপুরে চড়া রোদ একটু কম লাগে। ব্যাস, এইটুকু পরিচর্যা সারুন, গাছে হবে বাম্পার ফলন। ধন্যবাদ দর্শক, আজকে এই পর্যন্ত। দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।